কি গো?
শান্তিতে কি জলও খেতে দেবে না একটু?
দূর ব্যাং, কথাটা শোনো না, কালকে আমার গা হাত পা না খুব ব্যথা করছে, কালকে না ভাবছি কাজে যাবো না, বুঝলে?
মানে
কালকে কাজে যাবো না, গা হাত পাটা খুব ব্যথা করছে।
কাজে যাবে না মানে? এর আগে তো কতদিন ছুটি হয়ে গেল, এই যে দীঘায় গেলাম ঘুরতে, তখনও কতদিন ছুটি হলো।
তো গা হাত পাটা ব্যথা করছে তো কী করবো?
তা গা হাত পা ব্যথা, কাজে না গেলে বাড়িতে থাকলে আরো বেশি গা হাত পা ব্যথা হবে, কাজে যাবে না কেন?
তুমি তো আর গা হাত পাটা একটু টিপেও দিচ্ছ না।
তোমার টিপে দিই না গা হাত পা? এত বেইমানি কথাবার্তা বলো কেন তুমি?
তো কালকে একটু
না কাজে না গেলে হবে না, কাজে যেতেই হবে, আমি জানি না।
কালকে একটু কাজটা ছুটি করবো, একটু মাছ ধরতে যাবো।
মানে কাজে যেতে পারবে না, মাছ ধরতে পারবে? কি মানুষ সত্যি মাইরি, কাজে যেতে পারবে না, মাছ ধরতে পারবে না, খুব ভালো।
হুম, যাবো না, গা হাত পা ব্যথা করছে।
আমাকে বলতে আসবে না, তোমার ইচ্ছা, তুমি কাজে যাবে কি যাবে না সেটা তোমার ব্যাপার, আমিও বেড়াতে পারি, ঠিক আছে? আঙুলটা নামিয়ে কথা বলো।
আমি তোমার বর, তুমি আমার বউ, আমি যেটা বলবো সেটা শুনবা।
বউয়ের হচ্ছে বেশি ইয়ে, বর সবসময় নিচে থাকবে, বউ উপরে।
Shut up, shut up your mouth.
Shut up, you shut up করো তুমি।
Sangeeta,
আর কাজে না গেলে খাবো কি? খেতে হবে না? না খেয়ে থাকবো তাহলে?
আমার এত মাথা খাচ্ছ, তোমার তাও পেট ভরছে না?
কি তোমার মাথা খেলেই আমার পেট ভরে যাবে? ওটা তো আছেই, প্লাস খাবারও খেতে হবে।
আগে ভাবতাম বিয়ে করে খুব শান্তিতে জীবন কাটাবো দুজনে, এ বাবা বিয়ের পর দেখছি উল্টো হয়ে গেছে, কষ্টগুলো আরও বেড়ে গেছে।
হুম, তা বাড়বে না? বাড়তে তো হবেই সবারই। তা বলে কেউ বিয়ে করবে না বলো?
কথা কম,
তুমি এরকম করে কাউকে ভয় দেখাবে না, তাহলে কেউ বিয়েই করবে না।
কথা কম, কথা কম।
তুমিও কথা কম বলো, কথা কম তুমি বলো,
আর বন্ধুরা, সুন্দর মেয়ে দেখে কোনোদিন বিয়ে করবে না। যে আমার বউটা সুন্দর সেটা বলছি না, সুন্দর মেয়ে দেখে কোনোদিন বিয়ে করবে না, জীবন পুরো শেষ, পুরো অন্ধকার, অন্ধকার চোখ থাক থেকেও তুমি অন্ধ হয়ে যাবে, বুঝলে?
তাহলে কি হবে? জীবন আরো সুন্দর হবে।
এমন তো পরিস্থিতি পড়বে।